গান গান বেটার হুম গান গাইলে কি হবে আপনার ভোকাল কর্ড খুব ভালো থাকবে ঠিক না গান জি কোন গান যেটা ইচ্ছা সেটা গান আর কিছু প্রশ্ন ম্যাডাম আরেকটা জিনিস একটু বলে দেন না সরি আমি আর ডিস্টার্ব করব না মানে আমি কিভাবে গাবো আমি কি ওই যে বজ্রাসন করে গাইবো নাকি ইয়ে করে গাইবো মানে বসে গেলে একটু ভালো হতো তাই না পদ্মাসন না বজ্রাসন সিংহাসন করে বসে তারপরে গান গান ঠিক আছে আমি যতক্ষণ না আসবো ততক্ষণ গান গাইতে থাকবেন এবার যদি আপনি পিছন থেকে ডাকেন তাহলে কিন্তু খবর আছে আপনার আতের কাছে ডাকবো জি জি সিংহাসনের মতো কারণ আপনি তো বলে গেলেন না আমি কোন গানটা গাইবো একটা গান কিন্তু আছে যে গানটা কি আমি মানে পার্সিয়াল যে পুরস্কার পাইনি ওটা গাইবো

তাই তো দেখতে পাচ্ছি বিক্রয় তো করছেন দেখুন আপনি যা দেখেছেন আপনি কিন্তু ভুল দেখছেন আপনি কমপ্লিটলি ভুল দেখছেন আপনি একটু ভাবুন আপনি কি বলে গিয়েছেন আপনি আমাকে বলে গিয়েছেন যে আমি যেন এখানে দাঁড়িয়ে না সরি বসে বসে সিংহাসন গেড়ে যেন গান গাই আমি গান গাইছিলাম এবং এর মধ্যে হঠাৎ করে একটা মাথা মোটা ইমোশনাল ভদ্রলোক ইমোশনাল এই কাজটা করে গেছে টাকাটা দিয়ে টাকা না বলেন ভিক্ষা দিয়ে গিয়েছে হ্যাঁ না কি বলেন আপনি হ্যাঁ আর যতই ইমোশনাল হোক লোকটা মানুষ চেনে

আপনাকে কি বললাম বললাম না যে আমার তিন হাত পিছনে থাকবেন জি আচ্ছা যাচ্ছি আচ্ছা শুনুন শুনুন দেখুন যাচ্ছি বলে আবার কাছে আসছেন কেন জান তিন হাত পিছনে যান আপনার সাথে আমার খুব জরুরি একটা কথা ছিল সেজন্য এসেছি কথাটা বলি আচ্ছা বলেন তাড়াতাড়ি বলে তারপর তিন হাত পিছনে আবার চলে যাবেন ইয়ে আপনি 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 এত অমানবিক কেন মানে মানে বুঝতে পারেনি মানে হচ্ছে

な